বিয়ের কাজটি সেরে নিয়েছেন পড়শী। যুক্তরাষ্ট্র প্রবাসী নিলয়ের সঙ্গে তার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। দুই পরিবারের ঘনিষ্ঠজনরা এই বিয়ের সত্যতা নিশ্চিত করেছে। পড়শী ও নিলয়ের গল্পটা ষোলো বছরের পুরানো। একই রিয়েলিটি শোতে প্রতিযোগী ছিলেন দুজন। সেই আসরে পড়শী হন দ্বিতীয় রানার আপ, আর সেরা ছয়ে গিয়ে বাদ পড়ে যান নিলয়। এরপর ষোলো বছরের বেশি দেশেই গানে গানে পার করে দিয়েছেন পড়শী। অন্যদিকে রিয়েলিটি শোর দুই বছর পর দুই হাজার দশ সালে পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান নিলয়। সম্প্রতি এক সংবাদে পড়শী ও নিলয়ের বিয়ের খবরটি সামনে আসে। জানা যায়, চারই মার্চ দুই হাজার চব্বিশ তারিখে পড়শীর উত্তরার বাসায় দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে বিয়ের কাজটি সেরে ফেলেন তারা। খবরটি প্রকাশ হওয়ার পরে এক ফেসবুক পোস্টে গায়িকা সুখবরটি তার ভক্তদের মাঝে শেয়ার করেছেন। ফেসবুকে গায়িকা লিখেছেন, খুদে গানরাজ প্রতিযোগিতায় আমাদের পরিচয়, তবে প্রেম বলতে যা বোঝায় আমাদের মধ্যে তেমন কোনো সম্পর্ক ছিল না। জন্ম, মৃত্যু, বিয়ে আল্লাহর হাতে, আর সেই ভাগ্যচক্রেই আমরা একে অপরের জীবনে এসেছি। এটি পুরোপুরি পারিবারিক সিদ্ধান্ত। ফেসবুক পোস্টে পড়শী আরও লিখেছেন, দুই হাজার চব্বিশে যুক্তরাষ্ট্র থেকে মাত্র কিছুদিনের জন্য দেশে এসেছিল হামিম নিলয়। তবে দুই পরিবারের সম্মতিতে আকদ হয়। আমরা চেয়েছিলাম সুন্দর সময়ে একটি অনুষ্ঠান করে বিষয়টি সবার সঙ্গে ভাগাভাগি করতে। তবে সুখবরটি আগেই ছড়িয়ে পড়ায় আমি কিছুটা বিব্রত, তবে আনন্দিত। পরে বিয়ে প্রসঙ্গে পড়শীর বড় ভাই স্বাক্ষর এহসান বলেন, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি পড়শী ও নিলয়ের আনুষ্ঠানিক ফটোশুট হবে। আগামী সাতাইশ অথবা আঠাইশে ফেব্রুয়ারি দুই পরিবার পড়শী ও নিলয়ের বিবাহোত্তর সংবর্ধনার অনুষ্ঠানের আয়োজনের কথা ভাবছে। কোনো কারণে যদি সেদিন অনুষ্ঠান করা সম্ভব না হয়, তাহলে ঈদের পরে আয়োজন করা হবে। নতুন জীবনে পড়শী ও নিলয় উভয়কে জে এম শোবিজের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা ও শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।